আসসালামু আলাইকুম। সম্মানীয় মুসল্লিগণ, একজন মুসল্লি সে যখন ফরজ সালাতের জন্য মুসল্লায় এসে দাঁড়াবে, সে মুসল্লিটার জন্য সব থেকে বড় সুন্নত হচ্ছে তাকবীর দেওয়া। চাই সে একা নামাজ পড়ুক কিংবা জামাতের সঙ্গে ফরজ নামাজ আদায় করুক, এই তাকবীর দেওয়াটা হচ্ছে সুন্নত। সেই তাকবীরটা হচ্ছে প্রত্যেকটা আরবি শব্দকে দুইবার দুইবার করে বলা এবং পৃথক পৃথকভাবে বলা। তার উচ্চারণটা ঠিক এরকম হবে: আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, قد قامت الصلاة، قد قامت الصلاة، الله أكبر، الله أكبر، لا إله إلا الله।